ये भैया हमारा सिलीगुड़ी का है।
জয় শম্ভু।
जय शंभू, हर हर महादेव।
আমি বলতে পারছি না বাঙালি।
ঠিক আছে। আশাপুরীতে কিন্তু ফেমাস একটা জিনিসের জন্য, সেটা হলো মনের আশা। আপনি যেটা আশা করেছেন এখানে এসে যদি মহাদেবের পুজো দেন তাহলে আপনার আশা পূর্ণ হবে। তো এখানে কিন্তু ভিডিওগ্রাফি ক্যামেরা not allow, তারপর আমি রিস্ক নিয়ে করছি। হর হর মহাদেব শম্ভু। এই হলো শ্রী কেদারনাথ का श्री डोलेश्वर महादेव मंदिर।
ब्लॉग चाहिए आपका, ब्लॉग चाहिए, ठीक है?
और हाँ, ये जो भैया को देख रहे हैं, ये भैया हमारा सिलीगुड़ी का है।
জয় শম্ভু।
जय शंभू, हर हर महादेव।
আমি বলতে পারছি না বাঙালি।
ঠিক আছে। তো ভাইয়া নেপালি মাটি কাটাতে ছিল বহুদিন, আর আমাকে দেখে আর ভারতের পতাকা দেখে কিন্তু আমাকে দাঁড় করিয়েছে, আমার জন্য চা বানাচ্ছে। তো আমার জন্য চা করছে, তো চা খাওয়াবে, তো খুব ভালো লাগছে। আর আমি এসেছি ডোলেশ্বর মন্দির আর
কেদারনাথ।
কেদারনাথের যে হেডপার্ট সেটা কিন্তু এখানে ডোলেশ্বর মন্দিরে। তো আমার সাইকেল দেখো, আর डोलेश्वर मंदिर, महादेव मंदिर, श्री केदारनाथ का मंदिर है। और केदारनाथ इसलिए लिखा है, केदारनाथ का हेड पार्ट इधर है। और मैं अभी ये भैया का दुकान में हूँ।
हाँ, डोलेश्वर।
बहुत अच्छा लगा, सिलीगुड़ी का भैया मिल गए मेरे को। और मैं जा रहा हूँ, अभी जा रहा हूँ, इसी रास्ते जा रहा हूँ। तो मेरे जो ये गले में देख रहे हैं माला और रुद्राक्ष वाला, तो जो पुजारी जी है, डोलेश्वर मंदिर का जो पुजारी जी है, पुजारी जी ने मेरे को स्वागत किया, फूल माला रुद्राक्ष का माला पहन के मैंने मेरे को पहना दिया और स्वागत किया। मैंने इंडिया का नेशनल फ्लैग लेके आया और मैं साइकिल यात्रा पर आया, साइकिल से आया, इसलिए मेरे को इतना प्यार दिया और इतना स्वागत किया। और भैया भी देखो, भैया को देखो, <laughs> हर हर महादेव भैया, हर
ठीक है, ठीक है, बहुत यार खुशी लगा। आप लोग इतना 77 दिन इसमें बाइक में चले हैं तो मैं तो अमेजिंग हो गया यार, आपका वो हो गया एकदम प्राउड ऑफ you यार।
साइकिल में।
आप बहुत पहलवान है यार, इतना घूमते हो तीर्थ यात्रा, आपको सारा भगवान, सर्व भगवान आपका आशीर्वाद दे, आपका आशीर्वाद भी मुझे थोड़ा थोड़ा मिले।
Thank you, thank you, thank you. एकदम एकदम मैं जहाँ पे जाता हूँ मैं भगवान से और महादेव को यही प्रार्थना करता हूँ, जो मेरा जो शुभाकांक्षी हो, जो मेरे चाहने वाले हैं, वो भैया भी है, इसको ज़रूर अच्छा रखे, इसका शरीर अच्छा रखे, इसका भला करे।
Thank you so much,
तो बहुत बहुत धन्यवाद भैया,
thank you. Okay,
हर हर महादेव।
Har Har Mahadev बोले।
तो भैया ने इतना बंदोबस्त किया चाय और बिस्किट। श्री आशापुरेश्वर महादेव को दर्शन। तो फाइनली आशापुरेश्वर যে মন্দির, মহাদেব মন্দির, সেখানেই যাচ্ছি। এটাই তার প্রথম গেট। দূর থেকে দেখুন ডোলেশ্বর মহাদেব। হর হর মহাদেব, জয় শ্রী কেদারনাথ। আমি এখন যাচ্ছি আশাপুরি, এটা আশাপুরি যাওয়ার রাস্তা। আর এখান থেকে পুরো নেপাল কাঠমান্ডুর গ্রাম দেখুন কত সুন্দর। একবার চড়াই দেখো, দেখো চড়াই, হ্যাঁ সব কিছু সোজা নয়। হ্যাঁ, প্রায় 6 কিলোমিটারের চড়াই। আর দেখতে পাচ্ছেন জঙ্গল, জঙ্গলের রাস্তা। কাঠমান্ডু শহরের সবচেয়ে উঁচু পাহাড়ে। আচ্ছা, Asa Puri আমি একদম উপরে আছি, এই রাস্তা হয়ে যাব Asa Puri. তো আমার কেদারনাথ ডোলেশ্বর মন্দির হয়ে গেছে, এখন আমি আশাপুরীর দিকে যাচ্ছি। তো ফাইনালি দেখো অনেক কষ্টের পরে আমি চলে আসলাম। ফাইনালি मैं পৌঁছ গয়া Asa Puri শিব মন্দির। তোমরা দেখছো, খুব ভালো লাগছে, অনেক পরিশ্রম করেছি।
के हो यो?
নমস্তে আঙ্কেল, নমস্তে।
नमस्ते, के हो?
इंडिया से, इंडिया West Bengal.
के पिकनिक घुमघाम?
हाँ, घूम रहे।
ए घुम्नु।
Thank you. Har Har Mahadev, Har Har Mahadev, ওম নমো পার্বতী পাতে, হর হর মহাদেব শম্ভু। তো আমি চলে আসলাম আশাপুরি। তো আশাপুরীতে কিন্তু ফেমাস একটা জিনিসের জন্য, সেটা হলো মনের আশা। আপনি যেটা আশা করেছেন এখানে এসে যদি মহাদেবের পুজো দেন তাহলে আপনার আশা পূর্ণ হবে। যার জন্য কিন্তু নাম হয়েছে আশাপুরী এবং আশাপুরী মহাদেব। এটা কিন্তু কেদারনাথ মহাদেব, কেদারনাথ ডোলেশ্বর মহাদেব থেকে 6 কিলোমিটার দূরে পাহাড়ের উঁচু চড়াই থেকে ডাউন। এখানে আসতে সময় লাগে প্রায়, সাইকেলে আমি আসলাম হেঁটে প্রায় 2 ঘন্টার কাছাকাছি। তো যারা যারা মনের আশা নিয়ে আসবেন সেটা মহাদেব পূর্ণ করবে আশাপুরী মহাদেব মন্দিরে। তো তোমরা অবশ্যই আসবেন এখানে। এটা লোকেশন হচ্ছে নেপাল কাঠমান্ডু থেকে পশুপতিনাথ থেকে 16 কিলোমিটার দূরে, 16 কিলোমিটার দূরে পশুপতিনাথ থেকে 16 কিলোমিটার দূরে যে দোলেশ্বর মহাদেব, কেদারনাথ দোলেশ্বর মহাদেব আছেন, বাংলায় দোলেশ্বর, নেপালিতে ডোলেশ্বর। সেখান থেকে কিন্তু 6 কিলোমিটার দূরে। তো অবশ্যই আসবেন, আপনাদের মনের আশা পূরণ করবে। আমি আছি বর্তমান আশাপুরী মন্দিরে। তো অনেক কষ্ট করে পাহাড়ে উঠলাম সাইকেল নিয়ে, সেটা জয় করলাম, খুব ভালো লাগলো। আর তোমাদেরকেও শেয়ার করলাম, তোমরাও অবশ্যই আসবে এখানে।
আমি পুরোটাই বাংলা বলছি তোমাদের সুবিধার্থে। আরও আমার সাইকেল যাত্রা এখনও শেষ হয়নি, আমি যাব মুক্তিনাথ, বড় একটা প্ল্যান চলছে। তো তোমাদের সাপোর্টে আজকে আমি এই জায়গায় দেখুন Asa Puri, নেপালের কাঠমান্ডু শহরে সবথেকে বড় উঁচু পাহাড়, সে পাহাড়ে বর্তমানে আমি আছি। কেদারনাথ দোলেশ্বর মহাদেব থেকে 6 কিলোমিটার দূরে। হর হর মহাদেব। দেখুন পাহাড়ি গ্রাম, আর পাহাড়ি গ্রামে কত সুন্দর করে কমলা লেবু ফলেছে, দেখতে পাচ্ছেন কমলা লেবু কত সুন্দর, দারুণ। আর আমি আছি বর্তমান কমলা লেবু বাগানে, ঢুকে বললাম। এটা কি ফল আমি জানি না, এটা কি ফল জানি না। আর এদিকে দেখুন ছাগলরা পালন করছে ছাগল। তো এটা লেবু, I think লেবু, পাহাড়ি লেবু। আর জায়গাটা খুব সুন্দর। তো আমি এখানে এসেছি আর তো চারিপাশটা ঘুরছি, আমাকে ঘোরার অনুমতি দিল যে যাও ঘোরো, খুব ভালো লাগছে। আর ইন্ডিয়া থেকে এসেছি। এখানে কিন্তু ওই যে আশাপুরি জায়গাটা, আশাপুরি যে মহাদেব মন্দির, আশেপাশে যে নেপালি তারা কিন্তু হিন্দি কম বোঝে, কম বোঝেও কম বলতে পারে না। তো আমি খুব কষ্ট করে আর ওদের ভাষার সঙ্গে কথা বলছি। দেখুন কত সুন্দরভাবে ফলেছে, কত সুন্দর, আর প্রচুর ফলন। তো আমি টেস্ট করব ওদেরকে বলে, আমার সত্যি দেখে খুব ভালো লাগছে। তো এখানে কিন্তু ভিডিওগ্রাফি ক্যামেরা not allow, তারপর আমি রিস্ক নিয়ে করছি। আর হালকা হালকা একটু নেপালিতে কথা বলে তো আমি মানিয়ে নিলাম। বাইরে থেকে যতটা দেখানো যায় ততটাই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।